তীব্র গরমে শরীর ভালো রাখতে চট্টগ্রামের মানুষ কি খায় জানেন? সেটাই এখন করে দেখাচ্ছি। মজার বিষয় হচ্ছে এত উপকারী একটা recipe তৈরি করতে বড় কোনো আয়োজনের প্রয়োজন নেই, নেই তেমন কোনো রান্নার ঝামেলা। চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবান আর কালা ভুনার পরে এখন শিখে নিন এই লেবু কাজি recipe. লেবুর কাজি তৈরির মেইন উপকরণ হচ্ছে লেবু। একটা লেবু থেকে আমি দুপাশের কিছুটা অংশ বাদ দিয়ে পাতলা পাতলা গোল গোল করে স্লাইস করে নিচ্ছি। স্লাইসগুলো দেখেন ঠিক এরকম পাতলা করতে হবে। এই স্লাইসগুলো আমার গার্নিশিং বা পরে পরিবেশনের জন্য লাগবে, খুব বেশি লাগবে না, এই ধরেন চার পাঁচটা স্লাইস হলেই হয়ে যাবে। বাকি লেবুটুকু এবার টুকরো করে কেটে নেব, কারণ এর থেকে আমি পরে রস বের করব, যে রসটা আমার লেবুর কাজি তৈরি করতে লাগবে। আমি যেভাবে লেবুটা কেটে দেখাচ্ছি এটাই হচ্ছে লেবু কাটার আসল নিয়ম। একটা মজার ঘটনা বলি। আমার শ্বশুর যখন কোনো পাত্রী দেখতে যেতেন তখন করতেন কি, পকেটে একটা লেবু নিয়ে যেতেন। মেয়ে রান্না বান্না বা কাটাকুটা জানে কিনা সেটা পরীক্ষা করার জন্য চাকু দিয়ে লেবু কাটতে দিতেন। যাই হোক, আমি পাশ করেছিলাম। ঠিক একইভাবে আমি আরও একটা লেবু কেটে নিচ্ছি। আপনারা যদি টক বেশি খেতে চান লেবুর রসের পরিমাণ বাড়িয়ে দেবেন, আর চেষ্টা করবেন বিচি কম বা বিচি নাই এরকম লেবু দিয়ে লেবুর কাজি তৈরি করতে, যেমনটা আমি নিয়েছি। চলে যাচ্ছি পরের প্রসেসে। আনুমানিক দুই টেবিল চামচের মতো সরিষার তেল নিয়ে নিচ্ছি। এবার সরিষার তেলের মধ্যে রসুন আর শুকনো মরিচ ভেজে নেব। আর এই রেসিপিটা সরিষার তেল দিয়েই করতে হবে, তাহলে ফ্লেভারটা ভালো আসবে। তেলটা গরম হয়ে গেলে পাঁচ ছয় কোয়া রসুন লালচে করে ভেজে নেব। অনবরত নেড়ে চেড়ে এবং রসুনগুলোকে উল্টে পাল্টে এরকম লালচে করে ঝলসে নিতে হবে। এটাও খেয়াল রাখতে হবে যেন রসুনগুলো কিছুটা সফট হয়ে আসে। হয়ে গেছে। এবার রসুনগুলোকে তেল থেকে তুলে নিয়ে এই একই তেলে আমি শুকনো মরিচগুলো ভেজে নেব। পাঁচ ছটার মতো শুকনো মরিচ নিয়েছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী শুকনো মরিচের পরিমাণ বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন। এই একই কাজ নেড়ে চেড়ে একটু কালচে করে ভেজে নেব। চেষ্টা করবেন ডাঁটিসহ মরিচগুলো ভাজতে, তাহলে ভাজার পর মরিচগুলো অনেক বেশি মুচমুচে হবে। এবার মরিচগুলো তুলে নিয়ে তেলটাকে ঠান্ডা করে নেব। এই তেলটা আমার পরে কাজে লাগবে। লেবুর কাজি তৈরি করতে চলে আসলাম। শুকনো মরিচের ডাঁটি বাদ দিয়ে শুধু মরিচগুলো নিয়ে নিচ্ছি।
কোয়ার্টার চা চামচ লবণ আর কোয়ার্টার চা চামচ বিট লবণ দিয়ে এবার মরিচগুলোকে খুব ভালো করে কচলে নেব। কাজটা একটু সময় নিয়ে করব। এমনভাবে কচলে নেব যেন মরিচগুলো একদম ডাস্ট হয়ে যায়। তাহলে ঝালটা খুব ভালোভাবে বের হবে, আবার লেবুর রস আর পানির সাথে খুব ভালোভাবে মিশে যাবে। এবার ঝলসে রাখা রসুনগুলো নিয়ে আঙুল দিয়ে পেস্ট করে নিচ্ছি। লেবুর কাজি তৈরি করার পর যদি বেশি টক লাগে সেক্ষেত্রে ঝালের পরিমাণটা বাড়িয়ে টকটাকে ব্যালেন্স করতে পারেন। যেই সরিষার তেলে রসুন আর শুকনো মরিচগুলোকে ভেজেছিলাম তার পুরোটাই এখানে নিয়ে নিচ্ছি। একটু ভালো করে মিক্স করে নিয়ে এর মধ্যে এবার লেবুর রস দিয়ে দেব। আমি দেড়টা লেবু টুকরো করে নিয়েছিলাম, সবগুলো টুকরো রস নিয়ে নিচ্ছি। লেবুর রস চিপে নেওয়ার সময় কিছু শাঁস আমি ইচ্ছা করে দিয়ে দিচ্ছি, তাহলে দেখতেও ভালো লাগবে, আবার খাওয়ার সময় দাঁতের নিচে পড়লে সেটাও দারুণ লাগবে। সবগুলো রস চিপে নেওয়ার পর এক কাপ পানি দিয়ে দিচ্ছি। এটা নর্মাল পানি, গরম বা ঠান্ডা পানি না। সব শেষে একটু ফ্লেভারের জন্য কিছু ধনে পাতা কুচি। সব উপকরণ দেয়া শেষ, লেবুর কাজি তৈরি করাও শেষ। এবার একটু ভালো করে মিক্স করে পরিবেশনে চলে যাচ্ছে। যে পাত্রে পরিবেশন করবেন সেই পাত্রে লেবুর কাজি নেয়ার পর যে লেবুর পাতলা স্লাইসগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দেব। এটাই চট্টগ্রামের ট্রেডিশন। লেবুর কাজিটা আসলে খাওয়া হয় ডাল বা খাটার মতো করে, আর খেতে ভালো লাগে যে কোনো মাংসের ভুনা আর আলু ভর্তার সাথে। খুবই সিম্পল একটা recipe, অথচ আমাদের শরীরের জন্য দারুণ উপকারী। প্রচণ্ড গরমে শরীর ঠান্ডা রাখার জন্য এই লেবুর কাজি এখনই তৈরি করুন। এতক্ষণ সময় দিয়ে recipe টা শেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।